বাবা দুটো টাকা দাও বাবা,
আল্লাহ আল্লাহ।
আরে আরে বাবা, মা তোমরা?
আর বাবা, ও বাবা, দুটা টাকা দিবেন বাবা, বুড়া মানুষ চলবার পারি না বাবা।
বাবা দুটো টাকা দাও বাবা।
আল্লাহ আল্লাহ।
আরে আরে বাবা, মা তোমরা?
আর
আরে তুম তোমরা এসব কেন? আরে রাখো তো এগুলো। আরে এগুলো কি? আরে তোমরা এসব ভিক্ষা করছো কেন?
বাবা
আরে কি ঘটনা, তোমরা ভিক্ষা করছো মানে?
বাবা,
এখনই তো তোমাদের আমি বাসায় রেখে আসলাম।
তাহলে শুনবি বাবা, কি জন্য আজ আমরা থাল হাতে নিয়ে পথে পথে ভিক্ষা করছি?
হ্যাঁ বলো তো, আরে কি হয়েছে আমাকে খুলে বলো তো আগে।
তাহলে শোন।
এই যে উঠে গেলেন, বের হয়ে আসেন। নবাব জাদিয়া নবাব জাদা বসে বসে খাবেন, কি হলো? বের হন। এদিকে আসেন, ধরেন, এই যে ধরেন থাল, এই ধরেন পাঞ্জাবি, যান ভিক্ষা করে নিয়ে আসেন। আপনাদের বসে বসে খাওয়া চলবে না, নিজেরা নিজের কামাই করে খান, ঠিক আছে? যান। আর শুনেন, দুইটার মধ্যে চলে আসবেন। আর শুনেন, এই কথা যদি আপনার ছেলে জানে, গলা টিপে মেরে মেরে ফেল দেবো একদম। যান।
ও আচ্ছা, এই কথা না, দেখি দাঁড়াও, দেখি এগুলো রাখো তো, চলো আমার সাথে বাড়ি চলো। আজকে আগে ওকে সাহায্য করবো, দেখি চলো, ওগুলো রাখো, চলো তো।
ও বাবা, ও বাবা,
দেখো
বাবা এসো, দেখি আমার সঙ্গে এসো তো। দেখি তুমি ভাবছো,
কমরা নৃত্য করে থমকিয়ে থমকিয়ে।
এই দেখি তুমি এই তোর কত বড় সাহস রে, এই দেখি তুমি শোনো দেখি, এই তোর কত বড় সাহস? হ্যাঁ, আমার বাপ মুখ ভিক্ষা করে পাঠিয়ে দিস নাকি রে? এই দেখি ধর, এই প্লেট নে, ওই তুই প্লেট নে। এই শোন, আজ থেকে আজ থেকে তুই ভিক্ষা করবে তুই পারা বাড়া ভিক্ষা করে পারা। আজ থেকে তুই এই তুই কোন সাহসে এক ভিক্ষা করে পাঠিয়ে দিছু? ক ক কোন সাহসে ভিক্ষা করে পাঠিয়ে দিছু? ক
ওগো ওগো আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও।
ভুলে গেছে, কান ধর দেখি, কান ধর, উঠবস কর।
আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
আর কোনোদিন তোমার বাপ মা ভিক্ষা করে পাঠিয়ে দেবো না।
আর কোনোদিন তোমার বাপ মায়ের ভিক্ষা করে দিতে পারবো না।
পা ধরে মাপসা।
বাবা বাবা আমার মাফ করে দাও, বাবা মাফ করে দেন, এই কাজ আর জীবনও করবো না বাবা।
ওঠ মা, ওঠ।
সাহস কত বড় রে, তুই আমার বাপ মা ভিক্ষা করে পাঠিয়ে দিস.
বাবা, ও ছোট মানুষ, ভুল নয় একটু করেছি, তার জন্যই ক্ষমা প্রার্থী। ওকে মাফ করে দিয়েছি মা।
শোন, আজকের পর থেকে এ ধরনের ভুল যদি আর করে থাকিস, এই থাল কিন্তু তোর হাতত তো ভিক্ষা পাঠিয়ে দেবো, কথা মনে থাকবে? হ্যাঁ মা, যাও তোমরা ঘরে যাও,
আচ্ছা।
চলো মা।
আজ থেকে সব কাজ কাম তুমি করবা, যা। হ্যাঁ, শালা সাহস কত বড়! আমি কামাই করি, আমি চাকরি করি, আর আমার বাপ মুখ আমার অনুপস্থিতিতে তুই দিয়ে পারছ ভিক্ষা করবা, তাই না?